সুপ্রিয় দশম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকের এই ভিডিওতে আমরা দেখব যে তোমাদের দশম শ্রেণীর হিসাব বিজ্ঞান এই বইটি থেকে তোমাদের যে প্রশ্ন কাঠামোটি কীরকম হবে তা আমরা দেখব। তোমাদের দশম শ্রেণীর প্রত্যেকটি সাবজেক্টের নমুনা প্রশ্ন এবং সাজেশন আমাদের চ্যানেলে দেওয়া আছে, সেখান থেকে তোমরা দেখে নিতে পারো। তোমরা যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই, সাবস্ক্রাইব করে পাশে থাকবে, আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এখন আমরা দেখে নিই যে তোমাদের হিসাব বিজ্ঞান এই প্রশ্নটি কীরকম হবে। তোমাদের পূর্ণমান থাকবে 100। এখানে তোমাদের বহু নির্বাচনী প্রশ্ন থাকবে 30টি। যেমন নিচে কোনটি তরল সম্পদ, সুনাম কারবারের একটি আয়, একটি দেনা, একটি সম্পদ, একটি ব্যয়। এখানে জমি ক্রয় ব্যয় হলো। নিচে কোনটি সঠিক? নিচে কোনটিকে করণিক ভুল বলা যায় না? ভুল প্রধানত কত প্রকার? উদ্দীপক পরে 6 ও 7 নং প্রশ্নের উত্তর। এখানে একটি উদ্দীপক থাকবে। এরকম তোমাদের এমসিকিউর মধ্যে যে কিছু উদ্দীপক থাকতে পারে যে এই একটি উদ্দীপক পরে তোমরা দুটি প্রশ্নের উত্তর দিতে হবে। তারপর হচ্ছে খতিয়ান হিসাবে দুদিক সমান করার কাজকে কি বলে? ব্যয় হিসাবসমূহ সর্বদা কোন যে প্রকাশ করে? তারপর থাকবে তোমাদের সঙ্গে তো তোমাদের 60টি প্রশ্ন থাকবে। এই 60টির মধ্যে তোমাদের যে কোনো 5টি প্রশ্নের উত্তর দিতে হবে। তারপর থাকবে যে তোমাদের তারপর থাকবে সৃজনশীল। এখানে তোমাদের সৃজনশীল 4টি প্রশ্নের উত্তর দিতে হবে। উদ্দীপক পড়ে সৃজনশীল থাকবে, উদ্দীপকটি পড়ে তোমরা কয়ের মান হবে 2, খয়ের 4, গয়ের 4, এভাবে তোমরা এই প্রশ্নগুলো দিবে। যে মোট কারবারির বাট্টার পরিমাণ কত, রি এন্টারপ্রাইজ পারমাণবিক সম্পদের পরিমাণ নির্ণয় করো। এভাবে তোমাদের প্রশ্ন কাঠামোটি হবে। ধন্যবাদ শিক্ষার্থীরা, আমরা তোমাদের এই দশম শ্রেণীর হিসাব বিজ্ঞান নমুনা প্রশ্নটি দেখে নিলাম। তোমাদের প্রত্যেকটি সাবজেক্টের ভিডিও দেওয়া আছে, সেখান থেকে তোমরা দেখে নিতে পারো। সবার আগে ভিডিওটি পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে, আর যারা সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ।